দর্শক, সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটা বাগবিতণ্ডা খুব বেশি আলোচনায় এসেছে এবং সেই বাগবিতণ্ডায় আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর যিনি, তিনি তার বিরোধী উকিলকে, মানে আসামি পক্ষের উকিলকে হুমকি দিয়েছেন, কথা বলতে নিষেধ করেছেন এবং সেই হুমকি হুমকিটা এরকম যে মামলার হুমকি, উকিলের নামেও মামলা দিয়ে দেবেন তিনি, এরকম হুমকি দিয়েছেন। এরকম হুমকি প্রসিকিউশনের টিমে থেকে, অর্থাৎ প্রসিকিউশনের প্রধান নেতা হিসেবে দিতে পারেন কিনা সেই প্রশ্ন অনেকে উত্থাপন করছেন। অনেকে বলছেন দিতে পারেন, অনেকে বলছেন যে এটা আদালতে একটা ট্র্যাডিশন, এরকম পরিস্থিতি তৈরি হয়, আদালত সেটাকে ম্যানেজ করে নেয়, এরকম অনেক কিছু বলছেন। আবার যাকে হুমকি দেয়া হলো তিনিও কিছুটা নতজানু হচ্ছেন হচ্ছেন বোধহয় এ কারণেই যে আদালতের খড়গ তার উপরে আবার না নেমে আসে। সম্প্রতি আদালতে ঘটে যাওয়া এই ব্যাপারটা এমনই চাঞ্চল্যের সৃষ্টি করেছে যে আন্তর্জাতিক মিডিয়াতে পর্যন্ত এই ব্যাপারটা উঠে এসেছে। যেমন তুলে আনলো এই ব্যাপারের একেবারে আদ্যপান্ত বিবিসি বাংলা। বিবিসি বাংলা তাদের প্রতিবেদনে যেটা বলছে, সেই প্রতিবেদনটা আপনি পড়লে অনেকখানি অবাক হবেন যে এই কাণ্ড কেন ঘটল, এর পেছনে কারণ কি, এই ট্র্যাডিশন যদি বাংলাদেশে চালু হয় তাহলে বাংলাদেশের বিচার ব্যবস্থা কোন দিকে যাবে। কি বললেন চিফ প্রসিকিউটর, কিভাবে মানে কি হুমকি দিলেন, মামলার হুমকি দিলেন, কেন বিরোধী পক্ষের উকিলকে মামলা দিতে হবে, চলুন একটু বুঝে দেখি এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ভেতরে ঘটে যাওয়া একটা ঘটনা বাইরে এসেছে এবং সেই বাইরে আসাটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। চিফ প্রসিকিউটরের হুমকি। বিবিসি বাংলা তাদের শিরোনাম করেছে এরকমভাবে, তারা বলছে চুপ থাকুন, আপনাকেও আসামি করা হতে পারে, যা ঘটেছিল ট্রাইব্যুনালের শুনানিতে। কি ঘটেছিল, বিবিসি কি বলছে? বিবিসি বলছে বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের শুনানিতে আসামি পক্ষের আইনজীবী আইনজীবীর সাথে চিফ প্রসিকিউটরের করা মন্তব্য ও আচরণ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা রকমের আলোচনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের শুনানির সময় চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম মামলার আসামির সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের আইনজীবী নাজনীন নাহারকে উদ্দেশ্য করে কিছু মন্তব্য করেন। শুনানিতে তর্কের এক পর্যায়ে নাজনীন নাহারকে উদ্দেশ্য করে তাজুল ইসলাম বলেন, আপনি চুপ থাকুন, কথা বলবেন না, আপনাকেও আসামি করা হতে পারে, বিভিন্ন জায়গা থেকে আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ পাচ্ছি।
অর্থাৎ সরাসরি তাকে একেবারে থ্রেট দিচ্ছেন, চুপ থাকতে বলছেন, তা না হলে তাকে আসামি করে দেয়া হবে, এই মামলার সাথেই হয়তোবা আসামি করে দেয়া হবে। বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে শুনানি নিয়ে প্রতিবেদনেও মিস্টার ইসলামের এই বক্তব্য উঠে আসে। শুনানিতে মেজর জেনারেল অবসর জিয়া অবসরপ্রাপ্ত জিয়াউল আহসানের আইনজীবী নাজনীন নাহার অভিযোগ করেন, যথাযথ আইন অনুসরণ না করে এবং নিয়ম বহির্ভূতভাবে আসামি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মিস্টার আহসানকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এজন্য গুম সংক্রান্ত কমিশনের একজন সদস্যের বিরুদ্ধে অভিযোগও আনেন তিনি। ট্রাইব্যুনালের শুনানিতে এই তর্ক বিতর্কের বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা তৈরি হয়েছে। অনেকেই এসব নিয়ে করা প্রতিবেদন শেয়ার করে পক্ষে বিপক্ষে নানা রকমের মন্তব্য করছেন। তাদের কেউ কেউ প্রশ্ন তুলেছেন, আদালতে বিচারিক কার্যক্রম চলার সময় রাষ্ট্রপক্ষের আইনজীবী আসামি পক্ষের আইনজীবীকে উদ্দেশ্য করে মামলায় অভিযুক্ত করে দেওয়ার মতো বক্তব্য কতটা স্বাভাবিক। শুনানিতে কি ঘটেছিল? শুনানিতে যেটা আসামি পক্ষের আইনজীবী যিনা যিনি নাজনীন নাহার, তিনি জিয়াউল আহসানের আপন বোন আপন বোন আইনজীবী হিসেবে লড়ছেন এবং যখন চিফ প্রসিকিউটর এটা বলেন, মানে আপন বোন হিসেবেই ট্রিট করেন যে ভাইয়ের সাথে আপনাকেও মামলায় ফাঁসিয়ে দেওয়া হবে, এরকম একটা মানে কথার ছলে, সরাসরি এই বাক্যটা না, কথার ছলে বুঝিয়ে দিয়েছেন ব্যাপারটা। বিচারক তখন ব্যাপারটাতে হস্তক্ষেপ করেছেন এবং বলেছেন যে এখানে নাজনীন নাহার আসামি পক্ষের মানে উকিল হিসেবে, আইনজীবী হিসেবে তার ক্যারেক্টার প্লে করছেন, এখানে কোনো আত্মীয় হিসেবে তিনি ক্যারেক্টার প্লে করছেন না। এটা একটা আদালতের বিচারকের পজিটিভ অবস্থান। আসামি পক্ষের আইনজীবী অভিযোগ করেছেন যে আসামিকে যখন জিজ্ঞাসাবাদ করা হয়, একেবারে স্পেশাল রুমে জিজ্ঞাসাবাদ করা হয়, তখন যথাযথ আইন ফলো করা হয়নি, তাকে আসামির পাশে থাকতে দেয়া হয়নি এবং আসামিকে এক ধরনের হুমকি দেওয়া হয়েছে যে তার সন্তান এতিম হয়ে যাবে, অর্থাৎ মানে আসামির মৃত্যুদণ্ড হয়ে যাবে, এই হুমকি দিয়ে তাকে নানা ধরনের মানে কথা বলা হয়েছে। এই অভিযোগগুলো করেছেন। এই অভিযোগের প্রেক্ষিতেই এই আদালতে তর্ক বিতর্কের একটা পর্যায়ে চিফ প্রসিকিউটর এ ধরনের কথা বলেন। এটা নিয়ে অনেক বড় বিবিসি বাংলা সেদিন কি ঘটেছিল, কিভাবে মানে ঘটেছিল এই মানে হুমকি ধামকি এগুলো ব্যাপারে বিভিন্ন মানে বিশ্লেষকরা কি বলছেন, আইনজীবীরা কি বলছেন, নানা কিছু নিয়ে একটা বড় প্রতিবেদন তৈরি করেছে। প্রতিবেদনের মূল ভাষ্যটা হচ্ছে যে আদালতে যদি এই ধরনের বক্তব্য দেয়া হয়, মানে সরকার পক্ষের আইনজীবীদের পক্ষ থেকে কিংবা প্রসিকিউশনের নেতা যিনি তার পক্ষ থেকে, তাহলে পুরো বিচার ব্যবস্থার উপরে, বিচার বিভাগের উপরে মানুষের একটা অনাস্থা তৈরি হবে যে সরকার পক্ষ যা ইচ্ছা তাই করতে পারে, যাকে ইচ্ছা তখন আসামি করতে পারে। এবং তাজুল ইসলামের এই বক্তব্যটা ওটাই মিন করে যে প্রসিকিউশন চাইলে যাকে ইচ্ছা তাকে যখন তখন আসামি করতে পারে। আদতেতেও সেটা পারার কথা নয়, আইনের গতিতে আইন যদি চলে তাহলে সেটা পারার কথা নয়। সেটা নিয়েই মূল বিতর্কটা হচ্ছে। অবশ্য বিশিষ্ট আইনজীবী শাহদীন মালিক তিনি বিবিসিকে বলেছেন যে আদালতে কখনো কখনো এটা হয়, আবার আদালত এটাকে ম্যানেজ করে নেয়। হট্টগোল হওয়া এটা আদালতে বা মানে যুক্তি পাল্টা যুক্তির মাঝে কখনো কখনো এরকম ব্যক্তি আক্রমণ হয়। এটাকে সেরকমভাবেই আপাতত আমি দেখতে চাই যে সেরকমটাই ঘটেছে, এর বেশি কোনো কিছু এটা আপাতত ভাবতে চায় না। এভাবে মোটামুটি উদার পন্থার একটা বক্তব্য ডক্টর শাহদীন মালিক বলেছেন। আমরাও সেভাবেই ভাবতে চাই যে সেই তর্ক বিতর্কের এক পর্যায়ে হয়তো মাথা গরম করে তাজুল ইসলাম এই বক্তব্য দিয়েছেন, যেন ব্যাপারটা এরকম না হয় যে তাজুল ইসলাম মানে যে বক্তব্যটা অনেকে দেওয়ার চেষ্টা করছেন এবং অনেকে সমালোচনা করছেন যে প্রসিকিউশনের এত পাওয়ার, তারা এত কিছু করতে পারে, তাদের এত সীমাহীন ক্ষমতা, এই প্রশ্নগুলো অনেকে তুলছেন। সেই প্রশ্নগুলো ওঠার বাস্তবতা তৈরি হোক এটা আমরাও চাই না। আমরা আমরাও ডক্টর শাহদীন মালিকের মতো এরকমটাই মনে করতে চাই যে সাধারণ যুক্তি তর্ক এগুলোর একটা পর্যায়ে হয়তো উত্তেজনাবশত এই কথাটা এসেছে, এর বেশি যেন এই কথাটা না গড়ায়। নাজনীন নাহার তাকেও বিবিসি বাংলা প্রশ্ন করেছিলেন যে আপনার বক্তব্য কি, সেদিন আসলে কি ঘটেছিল। তিনিও প্রফেশনাল ওয়ে মেনটেন করে তিনি বলেছেন যে সেদিন যা ঘটেছিল সেটা আদালতের অভ্যন্তরের ব্যাপার এবং যা ঘটেছিল সেই ব্যাপারে বিচারক পর্যন্ত হস্তক্ষেপ করেছেন এবং বিচারক হস্তক্ষেপের মাধ্যমে আমি অন্তত স্যাটিসফাইড হয়েছি। সেই কারণে আদালতের অভ্যন্তরের ব্যাপার আমি বাইরে বলতে চাই না, এটা নন প্রফেশনাল অ্যাটিটিউড হবে। চিফ প্রসিকিউটর তাকে বিবিসি বাংলা জিজ্ঞাসা করেছিল যে আপনি এটা বলেছেন কেন, কেন কি হয়েছে। তিনি এই ব্যাপারে কোনো ধরনের কোনো কথা বলতে রাজি হননি। আমরা প্রত্যাশা করব যে এটা আদালতের স্বাভাবিক কর্মকাণ্ডের মধ্যে একটা উত্তেজনাকর পরিস্থিতি হিসেবেই চিহ্নিত হোক, যেন এরকমটা না হয় যে কেউ প্রশ্ন করার সুযোগ পায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিমের এত ক্ষমতা যে তারা যাকে ইচ্ছা তাকে যখন তখন মামলায় ফাঁসিয়ে দিতে পারে কিনা। দর্শক, আপনার ভাবনা, আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।